আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। আমি এখন আছি মিয়ার দালানে। চলুন ভেতরটা ঘুরে আসা যাক। এই জায়গাটা এতটা সুন্দর, আপনি যদি কখনো না আসেন তাহলে বুঝতে পারবেন না। জায়গাটা 200 বছর হয়ে যাওয়ার কারণে তার সৌন্দর্য হারায় ফেলেছে। হয়তো 100%-এর 1% সৌন্দর্য আছে, তারপরেও এতটা সুন্দর একদম আমাকে মুগ্ধ করে দিয়েছে। এখনকার ডিজাইনাররা যেটা ভাবছে, 200 বছর আগেই ওনারা সেই ডিজাইনটা এখানে করে গেছে। আগে হয়তো ফ্রিজ ছিল না, বাট এইখানে অন্ধকার ঘর আছে খাবার সংগ্রহ করার জন্য। ইতিহাসে পড়েছি যে জমিদাররা নদীর পাশে তাদের বাড়িগুলো তৈরি করতো, যাতে করে কোনো সমস্যা হলে নদীপথে বের হয়ে যেতে পারে। তো এইখানে এসে দেখলাম যে সুন্দর ভিউটা, এই নদীটার নাম হচ্ছে নবগঙ্গা নদী। এই নদীটার সাথেই মিয়ার দালান তৈরি হয়েছে। এইটা একদম জানালা খুললেই, জানালাতে তাকালে একদম পিছনের নদীটা দেখা যায়, মানে সব মিলে অসাধারণ। আসেন একটু ভিতরটা দেখা যায়। এইখানে কোনো এয়ার কন্ডিশন নেই, বাট এখানে এতটা ঠান্ডা, একটা এসি রুমে যেমনটা আমরা ঠান্ডা অনুভব করি বাইরের তুলনায় ঠিক তেমনটাই ঠান্ডা। আমি যদি এখন বাইরে যাই তাহলে আমার এতটা গরম লাগছে, মনে হচ্ছে এসির থেকে বের হলাম আমি, প্রচুর পরিমাণে গরম লাগছে আমার। কিন্তু ভিতরে যদি যাই, একদম হয়তো এখন বাইরে তাপমাত্রা চলছে হয়তো 30 প্লাস, কিন্তু ভিতরে এখানে হয়তো 20-21 এরকম তাপমাত্রা আছে। দুর্দান্ত আসলে। এই যে এই সাইড থেকে দেখো, এই সাইড থেকে মানে এইগুলো হয়তো কোনো বইটই অথবা কোনো বাতি রাখার জন্য ডিজাইনগুলো এত সুন্দরভাবে এইগুলো ডিজাইন করা হয়েছে, আসলে অসাধারণ। অনেকক্ষণ সময় নিয়ে আমরা পুরো মিয়ার দালানটা ঘুরে দেখালাম, অনেক ইতিহাস জানলাম। এখানে যিনি রক্ষণাবেক্ষণ করেন ওনার কাছ থেকে অনেক কথাই শুনলাম। তো সব মিলিয়ে খুবই অসাধারণ লাগলো। আপনারা যারা এখনও আসেননি তারা চাইলে এখান থেকে ঘুরে যেতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।